এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
কি করছো? ভাত রান্না করছো? আজকে আমাকে দেখা করতে পারবা? না, না, আমি তোমাকে খুবই দেখার ইচ্ছা করছে। হ্যাঁ, হ্যাঁ, পারাকে যাবো, পারাকে। এ জানো, একটা সমস্যা, আমার কাছে কিন্তু টাকা নাই। টাকা আনবে, ঠিক আছে? হ্যাঁ, আর শুনো, ওই ওই করবো, ওই ওই। আরে জানু, ওই ওই মানে বুঝতে পারছো না? ইস রে, ওই ওই মানে চুমাচুমি, কিস। হ্যাঁ, হ্যাঁ। আর কাউকে আনো না, না হলে অসুবিধা হবে।
समझ रहे हो?
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। ঠিক আছে, তুমি এখন ভাত রান্না করো।
মানে রে, ইস, ইস, গান চালাবে। কেউ নাকি? এটা হিন্দুলুর বেটা নাকি তে? শালা হিন্দুলুর বেটা, শালা 10-12টা গার্লফ্রেন্ড পটায়া। শালাক মুই কচু নয়া সাল চলা আসিল, বাইনচোদ মোর তাও একটা গার্লফ্রেন্ড পটা দে। শালা হিন্দুলুর বেটা, দাঁড়াইস যাও। শালা হিন্দুলুর বেটা, দাঁড়া দি। ফোন করি একটা গার্লফ্রেন্ড পটাবা পারু। শালা হিন্দুলুর বেটা।
আবার কয় যে
ই, চুমা খাবি, চুমা।
কি করছো? ও, ভাত খেয়ে নিছো? হ্যাঁ জানু, আমিও খেয়ে নিচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি। হ্যাঁ, কিছু করছি না, এই তো আছি, বাগানে ঘুরতে আসছি, তোমার সাথে কথা বলছি। দিবা চালো। হ্যাঁ, এই না একটা দিনা পারাকত তো দিবই।
ইস, শালা হিন্দুলুর বেটা, শালা বাংলা কথা সারা রে।
আরে দাও, দাও। না, না, দাও, দাও। একটা শুধু দাও।
কি হিন্দুলুর বেটা?
Oh no!
বেটা রে, বাহ, বাহ, বাহ। শালা, আজ পর্যন্ত সিঙ্গেলে মরু। শালা রে, দাঁড়াইস, তোর বাবাক কবা দিস। এ, কইস না। শালা, মুই সিঙ্গেল, শালা 2024 পড়ে গেল। শালা, আজ পর্যন্ত একটা গার্লফ্রেন্ড নি পটবা পারনু মুই।
মুই একটা মিনি পার্থর বিড়ি খিলাম।
না, মুই বিড়ি নি খাম, বাল, বিড়ি খায় খায় বাল, ঠোঁট কালো হয়ে গেলে মোর বাল।
बात तो सही है।
দেখ বন্ধু।
হ্যাঁ, মুই একটা কারণে থাকবা আরু। কো দিব আগে, তারপরে কো মুই।
কো। মুই সব করিম কো।
হ্যাঁ?
দুইটা বিড়ির বান্ডিল দিম তাও।
বিড়ি নি খাম মুই। শালা মুই সিঙ্গেলে মরা যাওয়া ইত্তি না। অত কথা নাই।
চুপ, চুপ, তুই খালি মোর বাবা।
বেটা ছুন্ডির নাম্বার দিব মোক, ছুন্ডি।
দেখ, ইলা কথা কেনে কলো তুই রে, ইলা কথা রে, তুই যদি পয়সা চালে তো মুই সব দিমু। মেয়ের নাম্বার, একটা বিদেশির নাম্বার তো মুই 2 বছর ধরে জোরে আছি, ইলা কথা কইছি মোক।
তুই মোক নাম্বার দিব না নাই, তোর বাপক কয়া দিম মুই।
তুই শুন, ব্যাপারটা শুন।
না, না, মুই কোনো কথা না, নাই।
আরে শুন, তুই শুন, শুন।
না, মুই কোনো কথা শুনিম নি।
তুই ব্যাপারটা শুন, আগে বুঝি।
তুই মোক ছুন্ডির নাম্বার দে মোক,
তুই বুঝে না রে, তুই বুঝে আগে উঠ, উঠ।
নাম্বার দে।
তুই বুঝে, বুঝে।
2024 চলা গেল, মুই শুনিম নি, তুই নাম্বার দে।
তুই বুঝে, বুঝে।
না, মুই শুনিম নি।
এ, বুঝে না রে, কথাটা শুন। বুঝে, বুঝে।
দে।
তুই ভাই চ, মুই তো শালা নি দিলে উজি ছাড়ি। চ না রে, চ, চ।
শালা, মুই 2024 চলা, সবাই বাপ তোরা তোরা ঘুরে
তুই ব্যাপারটা বুঝ না, বুঝ।
নাম্বারটা দিব ওটা নাই। তুই নাম্বারটা দে মোক।
আরে, তুই উঠ না রে, উঠ, উঠ, তুই কেনে নি বুঝিস চেঙ্গাটা, দে। বাস, মুই তো 2 বছর ধরে একটা মেয়ের নাম্বার চাই, তুই কোন শরমে চাইস কো?
তুই তোর বাবাক কয়া দিম।
বাপের কথা ফের না কি দেশে কো তুই কো।
তোর বাবাক কয়া দিম।
দেখ, চ, চ।
না, না,
চ। কথাটা শুন, তুই শুন।
रुको जरा, सबर करो।
শুন, তুই বস, তুই কথাটা শুন।
নাই, নাই, নাই।
এই, চ, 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 দিম রে, দিম, চ, চ, চ। তাই নং করিস না, চ, চ, দিম। দে, তুই চ না রে। চ, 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 দিম তোক দিম, চ। তাই নং করিস না, চ। নাই, নাই, চ। কোন ঝাঞ্ঝালত পড়নু, একটা মেয়ের চক্করত পড়নু, এলা যে মোর বাপ মারে মোক। এলা ছুন্ডিটাক ব্রেকআপ করে দিবা হবে। এলা নি করাল যাবে আর।